হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে অনেকগুলো কবুতর ডেলিভারি আছে। তো প্রথমেই যাবে হচ্ছে নোয়াখালী সোনাইমুড়ি বাজার এটা। আর অর্ডার দিয়েছে প্রবাসী ফারুক ভাই, আর ভাইয়ের ছোট ভাই রিসিভ করবে। এটা যাবে এক জোড়া রানিং, সাথে এক জোড়া বেবি আর কি। আর এক জোড়া বেবি আর একটা নর যাবে হচ্ছে পাবনাতে। আমার খা ইয়েটা ছোট আর কি, তো এটাতে আটবে না, আমি আস্তে আস্তে দেখাবো। তো এই জোড়াটা দেখতে পাচ্ছেন, এটা যাবে হচ্ছে জোড়া এবং সাথে হচ্ছে এক জোড়া বেবি। এটা যাবে হচ্ছে নোয়াখালী সোনাই মরি বাজার আর কি। এটা অর্ডার দিয়েছে প্রবাসী ফারুক ভাই। আর ভাইয়ের ভাই রিসিভ করবে শাকিল ভাই, যাই বাংলাদেশে থাকে, সে রিসিভ করবে আর কি। দেখতে পাচ্ছেন একবার এটা রানিং মাস্টার পেয়ার অরিজিনাল কোকা। তো সাথে এই যে এক জোড়া তার বেবি নিয়েছে। এই যে এই কার্টনে দিব হচ্ছে ফারুক ভাইকে। তো এটা হচ্ছে যাবে নোয়াখালীতে। যে দেখতে পাচ্ছেন দুই জোড়া সামনে ওই বেবি আর কি। আর এই যে এরা, এই যে তার হচ্ছে বাবা মা, এই যে এটা দেখতে পাচ্ছেন অসাধারণ কোয়ালিটি, এটা যাবে নোয়াখালীতে। আর এই যে দুই জোড়া বেবি আর একটা নর, এটা যাবে হচ্ছে পাবনাতে। আর অর্ডারটা দিয়েছেন সাদ্দাম ভাই। সাদ্দাম ভাইয়ের কথা আমার খুবই ভালো লেগেছে। আমার ভিডিওটা সাদ্দাম ভাই এবং সাদ্দাম ভাইয়ের ওয়াইফ একসাথে দেখে, ওরা খুবই পছন্দ করে। আমাকে বলছে ভাই আপনার ভিডিওগুলো খুবই ভালো লাগে। তো ভাইয়ের এই যে দিব হচ্ছে এই কার্টুনে করে, এটা যাবে হচ্ছে পাবনাতে। তো সাদ্দাম ভাই আমার কন্টিনিউ ভিডিওটা দেখে এবং শেয়ার দেয় আর কি। খুবই ভালো লাগলো। এই যে একটা নর এবং হচ্ছে দুইটা বেবি নিয়েছে, মানে এক জোড়া বেবি নিয়েছে। এটা হচ্ছে সাদ্দাম ভাইয়ের এই যে যাচ্ছে দেখতে পাচ্ছেন, এই যে কার্টুনের ভিতরে অসাধারণভাবে আছে, মানে বড় এই কার্টুনগুলো, মানে এদের মানে যত দূরে জার্নি হোক কোনো সমস্যা হয় না আর কি। তো এটা যাবে হচ্ছে দেখতে পাচ্ছেন নোয়াখালীতে। ভাই প্রবাসী ভাইয়ের কথা আমার খুবই ভালো লাগছে, খুবই কম কথা বলেছে, অর্ডারটা দিয়েছে ভাই গত রাত্রে আমার কনফার্ম করেছে, ভাই আমি এক জোড়া নিব এবং এক জোড়ার সাথে বেবি নিব আর কি, মেন পেয়ার এবং সাথে তার বেবি নিব আর কি। এই যে দেখতে পাচ্ছেন কার্টুন সব কিছু করা ওকে। এই যে আমি বাইকে বেঁধে নিয়েছি, আপনাদেরকে ফুটা দিয়ে মানে ভিডিওটা দেখাচ্ছিলাম। আর এগুলো ফুটাগুলো এমনভাবে করে দিয়েছি যেন অক্সিজেন চলাচল করতে পারে, তাদের কোনো সমস্যা হয় না, যতই মানে জার্নি করি ইনশাল্লাহ কোনো প্রবলেম হয়নি, এখন পর্যন্ত কোনো প্রবলেম হয়নি, ইনশাল্লাহ আগামীতেও হবে না আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন এখন এটা নিয়ে আমি পুঠিয়াতে যাব বাস কাউন্টারে, সবাইকে আমি ভিডিওতে দেখাই আর কি। তো যাওয়ার পথে হালকা ভিডিও করছিলাম আমাদের রাস্তার আর কি। তো এই পুঠিয়া বাস কাউন্টার থেকে মূলত আমি সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, এই যে এখানে আমি চলে এসেছি পুঠিয়া বাস কাউন্টারে। তো কুরিয়ারে কোনো কবুতর নেয় না, শুধু বাসে ডেলিভারি দিয়ে থাকি। এই যে এক জোড়া, এটা পাবনাতে চলে যাবে। পাবনার গাড়ি বিকাল পাঁচটায় ছিল, সাড়ে পাঁচটায় ছিল। এটা হচ্ছে আজকান ভাই আর আরেকটা থাকে হচ্ছে আলম ভাই, এরাই আর ডেলিভারি দিয়ে থাকে। ওটা তো পাবনার ওই গাড়ি, পিছনের ওই গাড়িটা পাবনা চলে গেল। আর এটা যাবে সন্ধ্যা ছয়টা, সন্ধ্যা সাতটার দিকে গাড়ি আছে। এটা যাবে হচ্ছে নোয়াখালীতে, নোয়াখালী সোনাইমুড়ি বাজার, ওইখানেই ভাইয়ের বাসা, প্রবাসী হচ্ছে ফারুক ভাইয়ের বাসা। ভাইয়ের ছোট ভাই শাকিল ভাই বাংলাদেশে, মানে ভাই রিসিভ করবে আর কি, থাকে বাংলাদেশে। তো যারা কোকা কবুতর নিতে চান বা কোকা কবুতর পছন্দ করেন, আমার ভিডিওতে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এখান থেকেই মূলত আমি সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি এই পুঠিয়া বাস কাউন্টার থেকে। তো ওখান থেকে আমি চলে আসি শিবপুর বাজারে। আর আমাদের এই শিবপুর বাজারে এখানে চা বিখ্যাত, এখানে চা খেয়ে আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন।